দোকান কর্মচারীদের সাথে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ লড়ছে, লড়বে। ছোট বড় ব্যবসায়ীদের সাথে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বামপন্থী ট্রেড ইউনিয়ন লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব, এই ইনকলাব। এই আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। এই আপনার আমার দাবিতে আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। এই ইনকলাব জিন্দাবাদ। এই শ্রমিকদের স্বার্থ বিরোধী এই শ্রম কোড মানছি না, মানব না। এই শ্রমিকদের স্বার্থ বিরোধী এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রমিক স্বার্থ বিরোধী এই শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই স্মার্ট মিটার কার স্বার্থে কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই স্মার্ট মিটার জোর করে চালু করছো কেন, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই স্মার্ট মিটারের বিরুদ্ধে তৃণমূল চুপ কেন, মমতা ব্যানার্জি জবাব দাও। এই মানুষের উপরে অতিরিক্ত বোঝা সৃষ্টিকারী এই স্মার্ট মিটার লাগাতে দিচ্ছি না, দেবো না। এই সাধারণ মানুষের উপরে বোঝা সৃষ্টিকারী এই স্মার্ট মিটার লাগাতে দিচ্ছি না, দেবো না। এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ। এই স্মার্ট মিটার কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। এই স্মার্ট মিটার কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। এই বিকাশ ভবন অভিযানে সাধারণ শিক্ষকদের উপরে আক্রমণ করলে কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ। এই খেটে খাওয়া মানুষের ঐক্য জিন্দাবাদ। এই আগামী নয় জুলাই আপনার আমার দাবিতে সাধারণ ধর্মঘট সফল করুন। এই ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা জিন্দাবাদ। এই খেটে খাওয়া মানুষের স্বার্থ বিরোধী এই এই স্মার্ট মিটার মানছি না, মানবো না। ইনকলাব দুনিয়া।